তো বন্ধুরা, আমি আজকে হেয়ার কাট করব। তো আমাদের আর্মিতে যেরকম হেয়ার কাট হয়, তো আমাদের পুলিশ কনস্টেবলেও, কনস্টেবল থেকে শুরু করে এসআই বা আরও অন্যান্য ট্রেনিং সেন্টারও ওই একই রকমভাবেই চুল কাটিং করা হয়। তো চলো দেখবো আমার চুল কেমনভাবে কাটিং করছে। বেশিক্ষণ লাগবে না, চুল দেখছো পুরো কাটিং করাই রয়েছে। যেহেতু সপ্তাহে একদিন করে চুল কাটা হয়, বেশি চুল বাড়ে না। তো চলো দেখা যাক। আমি আস্তে আস্তে যাচ্ছি আমাদের গ্রাউন্ডে, আমাদের হোস্টেল বিল্ডিংয়ের সামনেই কাটা হচ্ছে। তো সেইখান থেকে আমরা একে একে লাইন দিয়ে স্টেপ পরপর চুল কাটবো। তো
আমাদের একটু নাও।
হাসো অবশ্যই।
হাই,
দাদার নাম কি?
আমার নাম হিমাদ্রি পাল, হাওড়া জেলা।
ও হিমাদ্রি পাল। দেখতে পাচ্ছেন দাদাও চুল কাটবে, তাই তো?
হ্যাঁ।
যেহেতু আজকে স্যাটারডে আর কালকে ভিড় হবে অনেক, আজকে অনেকে চুল কেটে নিচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের জওয়ান ভাই, এক দাদা, মানে আমার থেকে বড় সিনিয়র, চুল কাটছে। আর ওই যে জেঠু রয়েছে, জেঠুর চুলের কাটিংও খুব সুন্দর, ভালো, সবাই জেঠুর কাছেই আসে। দেখি এরপরও অনেকে লাইনে আছে।
অবশ্যই।
তো এরপরেই দাদা আছে, তারপরে আমি চুলটা কাটবো দাদার পরে, কারণ আমাদের এখানে ডিসিপ্লিনটাই মেন, পরপর লাইন বাই লাইন কাটবে, ইনডিসিপ্লিন হলে হবে না। তো আমি যেহেতু এখানে ভিড় রয়েছে, তাই আমি আরেকটা কাকুর কাছে আসছি। এখানে এই কাকুর কাছ থেকেও আমি চুল কাটি, খুব ভালো কাটে। তো আমি এখন এই যে বসছি, দেখতে পাচ্ছ আমাকে তোমার চুল কাটিংয়ের জন্য কাপড় দিয়ে প্রথমে করে নিয়েছে। আস্তে আস্তে কেটে দাও কাকা, হ্যাঁ মাথায় ফোড়া হয়েছে তো, খুশকি আছে, কেটে যেতে পারে।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. Damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
এখন ঠিকমতো গরম হয়নি বেশি।
I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's fact.
I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
দেখতে পাচ্ছ আমার চুল কাটা শেষ, পুরো ছোটো ছোটো করে কেটে দিয়েছে। এরপরে শ্যাম্পু মেখে স্নান করতে হবে। পুরো মুখ টুক সব জায়গা দিয়ে চুল ভরে গেছে, ছোটো ছোটো গুঁড়ো চুলে। তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভ্লগ ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ। বন্ধুরা, এই যে চুল কাটার পরে স্নান করার পরে আমার এই লুকস দেখতে পাচ্ছ তোমরা।